দেখছেন
ধরে এই পেটিটা
সুন্দর সাইজের মাছ সব দেখতেই পাচ্ছেন। রুই মাছগুলো খুব সুন্দর সাইজের। দাঁড়া দেখুন বাচ্চাগুলো দাঁড়িয়ে আছে শিকারি, দেখতেই পাচ্ছেন।
ও আট কিলো ওজন হবে।
এগারো কেজি নশো।
হাতেই নিয়ে চলে যাবো। হয়ে গেছে।
ব্যারাকপুর চ্যানেলে আপনাকে স্বাগত। তো বন্ধুরা, আজকে কিন্তু আমরা চলে এসেছি পিথা দিঘি, পূর্ব বর্ধমান। এই পুকুরটাতে আজকে ওপেনিং ছিল ছাব্বিশ দশ দু হাজার পঁচিশ। এই পুকুরের নিয়মাবলী যেগুলো আছে সেগুলো কিন্তু আমরা আগের ভিডিওতেই বলেছি, মাছ দেখানোর ভিডিওর সঙ্গে সেটা পেয়ে যাবেন, লোকেশন সেখানেও দেওয়া আছে। আজকে মোটামুটি সিট মোটামুটি ফুলই ছিল, কিন্তু সকালবেলার দিকে মাছ খাচ্ছিল না, যার জন্য বেশ কিছু সিট উঠে গেছিলো। বাকি যারা বসেছিলেন তাদের টুকটাক একটু মাছ দেখাতে চেষ্টা করলাম। আমরা অনেকটা লেট করে এসেছি। যে কটা সিট এখানে ছিল সব কটা সিটে কিন্তু আমি তোলার চেষ্টা করলাম। বাকি অনেকেই কিন্তু বাইকে এ করে চলে গেছিলো, সেই সময় তাদের বাইকেও মাছ ছিল, কিন্তু সেগুলো দেখানো সম্ভব হয়নি। এখন বাজে অলমোস্ট পাঁচটা কুড়ি। মোটামুটি সমস্ত শিকারির সঙ্গে কথা বলেছি, তাদের বক্তব্য তুলে ধরেছি। আর এই পুকুর পরিচালনার দায়িত্বে যিনি আছেন তাদের নাম্বার এই ভিডিওর সঙ্গে দেওয়া থাকবে, আপনারা অবশ্যই ফোন করে সেই পুকুর সম্পর্কে জানতে পারেন, খোঁজ করে নিতে পারেন, সিট বুকিং করতে পারেন। আর অবশ্যই আজকে মাছ খেয়েছে বলেই যে এরকম নয় যে পরের দিন মাছ খাবে। আপনারা যারা আসবেন তারা অবশ্যই নিজস্ব চিন্তাভাবনা এবং সিদ্ধান্ত নিয়ে তবেই আসবেন, আমার কথা বা ভিডিও দেখে নয়। তো বন্ধুরা টাটা, আজকের মতো ভিডিও এখানে শেষ করলাম। আর চেষ্টা করলাম মোটামুটি কিছুটা মাছ দেখানোর এই সন্ধেবেলা এই যাওয়ার পথেই আর কি। তো বন্ধুরা এখানে ভিডিও শেষ করছি, টাটা। আবার অন্য কোথাও অন্য কোনো ভিডিওতে দেখা হবে। ঠিক আছে, এক পিস। দাদা সিট নম্বর কত? সাঁত্রিশ, আটত্রিশ, আটত্রিশ। আজকে অনেকটাই লেট, ভিডিও করার সময় পাবো কিনা কে জানে। এই দাদাদের খবর কি, মাছ হয়েছে নাকি? কপিস কপিস হয়েছে? মুখে শুনে নেবো একটু। আচ্ছা, কত নম্বর সিট দাদাদের? বত্রিশ নম্বর সিট। শিকারীদের বক্তব্যই শুনিয়ে দিলাম, এখন আর প্রত্যেকে জাল ধরার সময় নেই। ভালো আছো? কপিস হয়েছে মাছ? চার পিস। কি ছোট না বড়? আচ্ছা, কত নম্বর সিট দাদাদের? একত্রিশ নম্বর সিট। শিকারীদের দেখছেন এখনো বসে আছেন। আচ্ছা দেখি দাদা একটু সাইড দেন। হ্যাঁ, ও আমি হ্যান্ডেলে হ্যান্ডেলেই বেঁধে বাঁধিয়ে ফেলেছি। দেখি দাদা একটু সাইড দেন দেখি। এ দাদা কত নম্বর সিট?
এতক্ষণ পরে
আরে আস্তে আস্তে এত দেরি হয়ে গেল কি বলবো।
আঠাশ নম্বর সিট।
আচ্ছা, ওই নিচে শিকারি কত নম্বর সিট?
হ্যাঁ আঠাশ।
আঠাশ নম্বর সিট। শিকারিতে দেখছেন মাছ দেখাচ্ছে অনেক দূর থেকেই, কিছু করার নেই, নিচে নামতে পারছি না। এই দেখুন
এটা আট দশের চলে গেছে, তাও ফসকে।
আচ্ছা, আট দশে একটা মাছ বলছে ফসকে চলে গেছে। মাছ একবার খুব খারাপ হয়নি পাশে। রাতেই তোলো দেখি। হ্যাঁ, এই যে শিকারিকে দেখছেন, শিকারিকে দেখছেন, কালারফুল মাছ ধরেছেন দাদা।
সব কালারফুল মাছ, ব্ল্যাক ডায়মন্ড, ওয়েস্ট ইন্ডিজ থেকে আনা হয়েছে এগুলো।
আচ্ছা আচ্ছা, কই দাদাদের কি খবর, মাছ হয়েছে? দাদাদের কত নম্বর সিট? উনত্রিশে কি খবর, উনত্রিশে মাছ হয়েছে নাকি দাদা? কপিস একটু মুখে শুনে নেবো দাদা, একটু মুখে শুনে নেবো। আট দশটা কি মাছ কি বাড়ি নিয়ে চলে গেছে নাকি? আচ্ছা, ছাব্বিশে একটু নিচে নেমে শিকারিদের দেখাচ্ছি, একদম শেষ সময়।
অনেক মাছ শেষ করে দেখিয়ে কিছু হবে না। এই শিকারিটাকে দেখাও, লাল জামাটাকে।
কোথায় গেল? এই যে আঠাশ নম্বর নাকি?
হ্যাঁ, আঠাশ নম্বরে।
আঠাশ নম্বর একটু তোলো দেখি।
না, এইটা না, আঠারো নম্বরে তুলে যাও।
আর ওটা তোলো, ওটা তোলো না, তোলো না, অসুবিধা নেই, একটু তোলো।
না না না, আমাদের তুলতে হবে না, আমাদের না, আমাদের বারণ আছে। আঠারো নম্বরে আমাদের ওই পিস ছয় সাত হয়েছে বড়।
আচ্ছা, ক পিস হয়েছে সেটা শুনে নি একটুখানি। আচ্ছা, গোটা ছয়েক রুই আছে, একটু হালকা করেই চাকাও না, কোনো ব্যাপার না, বেশি অত খুলে দেখাতে হবে না, হালকা করেই চাকাও। আঠাশ নম্বরে বলছে গোটা ছয়েক রুই হয়েছে। বাহ, খারাপ মাছ হয়নি, জাল মোটামুটি গোল হয়েছে। আঠাশ নম্বরে শিকারিতে দেখালাম।
আঠারো নম্বর না,
আচ্ছা, এই দাদাদের খবর কি?
আমাদের ওই দুটো জেলা মাছ ওখানে।
আচ্ছা, দুটো জালের মাছ ওদিকে দেখে নি দাদাদের কি।
এই যে চলে গেল অজিত দা, এটা নিয়ে চলে গেল।
আচ্ছা, দুটো জালের মাছ ওখানে চলে যাচ্ছে, দেখে আরেকবার দেখে নিচ্ছি।
চলে গেছে, উঠে গেছে আমাদের মাছ।
উঠে গেছে। আচ্ছা, এই দাদার একটু মাছটা একটু দেখে নি কোথায়। দাদাদের জাল কোন দিকে? দাদাদের জাল কোথায়, কোন দিকে?
এই তো এইখানটাতে।
আচ্ছা, একটু দেখিয়ে দাও।
আসেনি, আসেনি,
নেমে জলে,
আমরা এত কষ্ট করে নেবে ধরে আনবো।
এই তো নামলাম তো, উপর থেকে নিচে নামলাম তো। দাদাদের কত, উনত্রিশ নাকি? উনত্রিশ নম্বর সিট। আচ্ছা, খুব একটা মাছ হয়নি, অল্পই মাছ হয়েছে। উনত্রিশ নম্বর সিট দেখাচ্ছেন, এই যে শিকারিকে দেখালাম। নামিয়ে দিন, অসুবিধা নেই।
ওই কলগুলো তোমার ভিডিও দেখেই কিনে এসেছি।
আচ্ছা, ওই কলগুলো? আচ্ছা
ওইগুলো ওইগুলো সেদিনে চাবড়া যেটা বললে হেভি কল দেখালে না, হ্যাঁ, তারকদা দিতে পারলো না, আমি আবার ইয়ে থেকে নিয়ে এলাম।
আচ্ছা আচ্ছা, ওই ওইটা ওইটা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা। বড় শিকারি ঘুমাচ্ছে, অনেক মাছ খেয়েছে বলছে দাদা। ও মাছটা ঝট করে যা আছে একটু করে আসি, সেরকম তো সেই নেই। তো বন্ধুরা, আজকে কিন্তু আমরা লেট করেই ফেলেছি। মোটামুটি যে সমস্ত শিকারিগুলো বসেছিল তাদের একটা ভিডিও করার চেষ্টা করলাম আর কি। রিপোর্ট সকালের দিকে খুব একটা ভালো ছিল না, যেটুকুনি শোনা গেছে সে লেটের দিকে, অর্থাৎ একটু বিকালের দিকে বা দুপুরের পর থেকে হয়তো মাছটা খাওয়া শুরু হয়েছে। দেখতেই পাচ্ছেন অলরেডি পাম্প ছেড়েও দিয়েছে।
বাড়ি যাওয়া শুরু হয়ে গেছে। দাদা সিট নম্বর কত? বিয়াল্লিশ নম্বর সিটের মাছ দেখুন নিয়ে যাচ্ছে, এই শিকারি যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। আমরা অনেকটাই লেট করেছি আজকে, অনেক লেট হয়ে গেছে। একটা শিকারি দেখুন অলরেডি রুই মাছ ধরে নিয়ে যাচ্ছে, খুব সুন্দর সাইজের রুই মাছ। কত নম্বর সিট এটা? কত নম্বর সিট?
দাদা আরেকটু পরে এলে ভালো দেখা যেত।
এটা এটা একত্রিশ নম্বর সিট।
ওই যে আমাদের বস্তায় মাছ যাচ্ছে, চলে গেল।
একত্রিশ নম্বর সিটে। এই দেখুন শিকারিকে দেখুন, দশখানা কোথায়?
ওই যে বস্তায় মাছ চলে গেল।
এই সিটে একত্রিশ নম্বর সিট ওইদিকে ধরে।
একত্রিশ নম্বর সিটে। বাহ, সুন্দর সাইজের কাতলা। এই দেখুন এই রুই। এই দেখুন শিকারি দেখুন, দেখুন মাছ নিয়ে সব নিয়ে বাড়ি যাচ্ছে এখন, যাচ্ছে এখন।
ভালো সাইজ, ভালো ভালো মাছ খেয়েছে।
আমরা এই সময় এসেছি, পিছনে কিছু শিকারি বসে শিকারিতে বাড়ি যাওয়ার ভিডিও করছি, দেখতেই পাচ্ছেন সব শিকারি এখন মাছ টাছ ধরে বাড়ি যাচ্ছে। সবার থেকে একটু মুখে মুখে শুনে নেবো। কত নম্বর সিট?
গেলেই বুঝতে পারা যাবে।
আচ্ছা দাদারা উঠে যাচ্ছেন, কত নম্বর সিট? কুড়ি নম্বর সিট। মাছ হয়েছে দাদাদের? না হওয়ার মতো। আচ্ছা নম্বর সিট
উনিশ উনিশ মাছ হয়েছিল কিলো পঁচিশ, সব জাল খুলে চলে গেছে।
উনিশ নম্বর সিট। মাছ হয়েছে? জাল খুলে চলে গেছে? যা বাবা। এই দেখুন শিকারিকে দেখেন বাড়ি যাচ্ছে। উনিশ নম্বর সিটে বলছে অনেকগুলি মাছ হয়েছিল, কিন্তু জাল খুলে নাকি অনেক মাছ পালিয়ে গেছে। আজকে আমরা শিকারিতে বাড়ি যাওয়ার ভিডিও করছি, দেখতেই পাচ্ছেন সুমনদা আসছে। সুমনদা কত নম্বর সিটে বসছিল?
আট নম্বর।
আট নম্বর সিটে। মাছ হয়েছে?
হ্যাঁ, মাছ হয়েছে।
ক পিস হয়েছে?
ভালো মাছ
আট নম্বরেও মাছ হয়েছে ভালো, সাত নম্বরেও মাছ হয়েছে ভালো।
সাত নম্বরও মাছ হয়েছে ভালো। আচ্ছা কত কতগুলো হয়েছে?
আমার হয়েছে আঠেরো পিস কাতলা।
আঠেরো পিস কাতলা। কি সাইজ?
ওই কেজি বারোশো, দেড় কেজি, দুই, আড়াই, সাড়ে তিন এই লাইন।
আচ্ছা আচ্ছা, আট আর নয় দুজনে দুটো সিটে বসছিলেন আর কি। সব শিকারিরা বাড়ি যাচ্ছে, আমরা কিন্তু সেই ভিডিওটাই করছি আজকে। অনেকটাই দেরি হয়ে গেছে। হ্যাঁ আজকে সব শিকারিরা বাড়ি আছে, সেই ভিডিওই করছি আমরা। দেখুন শিকারিরা অলরেডি বাইকে উঠে পড়েছে, বাকি শিকারি ওখানে দেখা যাক কি আছে, কি মাছ হয়েছে দেখে নি। সব ভিড় করে দাঁড়িয়ে আছে। একটা মিনিট দাঁড়াও, সিট নম্বর কত? একটা মিনিট দাঁড়াও, একটা মিনিট দাঁড়াও। সিট সিট নম্বর কত? পঁচিশ নম্বর সিট। কই শিকারিরা কোনটা? এই শিকারিরা দেখাচ্ছি পঁচিশ নম্বর সিটে।
বলো বলো বলো, কি বলতে হবে?
এই দেখুন, আচ্ছা এনাদের মাছ দেখুন, বাবা শুন রুই মাছ প্রচুর হয়েছে।
ওই ছোট বড় করে হয়েছে দাদা।
আর যেটা কি একই একই জাল নাকি? আচ্ছা সুন্দর মাছ হয়েছে দেখুন, রুই মাছের সাইজ দেখে ভক্তি হয়ে যাবে।
একই লোকের।
এই দেখুন শিকারিদের দেখুন পঁচিশ নম্বর সিট। এখন বাজে অলমোস্ট পাঁচটা পনেরো। ওনারা এখন মাছ নিয়ে বাড়ি যাচ্ছেন, সব রুই মাছের ঝোল খাবেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, বড় বড় পিস I দেবো।
একদম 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 দাদা, খুব খুশি আজকে, আজকে এরকম মাছ পেয়ে আমরা খুব খুশি।
বড় বড় সব গোটা গোটা দেবে একটা করে, পুরো থালায় পুরো গোটা গোটা দিয়ে দেবে একটা করে।
হ্যাঁ,
বস্তা কই?
এই বস্তা ধরো, ওদিকে বস্তা ধরো।
দাদের আচ্ছা পঁচিশ নম্বর সিট চলে গেছে। আচ্ছা আচ্ছা
চব্বিশ।
আচ্ছা দাদাদের সিট নম্বর কত? সিট নম্বর কত? আচ্ছা বাহ, সুন্দর ভরে গেছে। চব্বিশ নাকি? চব্বিশ নম্বর সিট শিকারিতে দেখাচ্ছি। অনেক দেরি হয়ে গেছে আজকে, অনেক দেরি হয়ে গেছে। এই দেখুন প্রায় ভরা ভরা মাছ, বাহ অনেকটাই হয়েছে। আচ্ছা দাদাদের কত নম্বর সিট?
আঠেরো আঠেরো।
আঠেরো নম্বর সিট। এই যে শিকারি যাচ্ছে উঠে।
এই বাক্সে পঞ্চাশ কেজি মাছ ধরে।
আচ্ছা বাক্স থেকে ভালো আছে, ভালো আছে।
পঞ্চাশ কেজি ভিডিও করছো না, একবার দেখ করেই দাও ভালো করে।
এই যে শিকারিকে দেখছেন,
এটা পঞ্চাশ কেজি ধরে এই পেটিটা।
সুন্দর সাইজের মাছ সব দেখতেই পাচ্ছেন। রুই মাছগুলো খুব সুন্দর সাইজের। দাঁড়া ছিল, এনারা প্রায় অলমোস্ট গুছিয়ে নিয়েছেন। আজকে আমরা এসেছি অনেক, হ্যাঁ অনেকগুলো করতে করতে আসছে, এই জন্যই দেরি হয়ে গেল আর কি। আচ্ছা এখানে অলরেডি সব উঠেই পড়েছে, আমরা খালি শুনে নেবো শিকারীদের মুখ থেকে কে কীরকম মাছ পেয়েছে, আর যদি জাল সম্ভব হয় তাহলে সব দেখিয়ে দেবো। দাদাদের সিট নম্বর কত? দাদাদের সিট নম্বর কত? দাদাদের সিট নম্বর কত?
আমাদের সিট নাম্বার সতেরো।
সতেরো। মাছ হয়েছে?
মাছ হয়েছে এই যে,
আচ্ছা সতেরো নম্বর সিটে,
এই যে আলে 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 আসো আলে।
সতেরো নম্বর সিটে
এই মাত্র প্লাস্টিক রাখবি।
দাদারা প্রায় উঠেই পড়ছেন, আমরা দেখাচ্ছি মোটামুটি এই মাছ হয়েছে আজকে।
এই যে শিকারিকে দেখিয়ে দাও সব।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারোটা, এগারো দুটো বেরিয়ে গেছে।
এগারোটা দুটো বেরিয়ে গেছে জাল থেকে।
হ্যাঁ ব্যারাকপুর ফিশিং মেন শিকারিকে এই পাশে দেখাচ্ছি আমরা, এখনো ছিপ গোটাচ্ছে।
এই যে মেন শিকারি, এই যে দুবাই আমাদের মেন শিকারি।
আজকে অনেকটাই লেটে এসেছে।
এই যে দেখে নিন একবার।
এই হচ্ছে মাছ। ঠিক আছে, এখনো পর্যন্ত বসে আছে, একটু দেখে নি কীরকম মাছ হয়েছে। আর অনেক সিট উঠে গেছিলো যদিও, যারা মাছ পাচ্ছিল তারাই খালি বসেছিলেন আর কি। দাদা কত নম্বর সিট? আট না নয়? নয় নম্বর সিট। হ্যাঁ অনেক দেরি হয়ে গেল আজকে। কি মাছ নিয়ে চলে গেছে নাকি? না মাছ আছে? আচ্ছা মাছ বেশি খাইনি। ন নম্বর সিট, এই দেখতেই পাচ্ছেন, এই হচ্ছে মাছ। আচ্ছা এখানে কিছু মাছ আছে। আচ্ছা আচ্ছা কোন দিকে গেল?
আর আর কি দেখি দেখবে, সব প্যাক হয়ে গেল।
প্যাক হয়ে গেছে। দাদাদের কি আট নয় নাকি?
ম্যাচটা দেখতে হবে।
আচ্ছা না না আট নয় কি মানে দুটো সিট নাকি?
না না আমাদের
আচ্ছা ছ নম্বর সিটে দেখুন সব প্যাক হয়ে গেছে। আর ল্যাজ দেখে বুঝতে পারবেন মোটামুটি কত সাইজ হবে এটা মোটামুটি, আপনাদের মুখে শুনে নি।
আঠেরো কুড়ি গায়ে
আঠেরো কুড়ির গায়ে একটা ব্ল্যাক কাপ হয়েছে ওনাদের। ছ নম্বর সিট তাই তো দাদাদের?
দিয়ে দেবে। এই মাস এই মাসটা পড়ে যাবে, পড়ে যাবে।
ওটা বেরিয়ে যাবে কিন্তু, এই গাড়ি পড়ে যাচ্ছে, বেশি ভাড়া হয়ে গেছে এটা। এদিকে দেখে দেখে আসে, ওনাকে একা ধরতে দেবেন না, অনেকটাই ভাড়া হয়ে গেছে। এই মাছটা কিন্তু এখান থেকে শুরু একদম এই পর্যন্ত গেছে, বুঝতেই পারছেন।
দাদা একটু বেরিয়ে পড়লে
ছ নম্বর সিটে আজকের এই মোটামুটি রিপোর্ট। আচ্ছা বারো কেজি ওজন।
এগারো কেজি নশো, আটশো, এরকম বারো কেজির মধ্যে। একটু হাতে তোলো দেখি, হাতে তোলো দেখি দাদা, যার মাছ একটু হাতে তোলো দেখি, একটু হাতে তোলো, হাতে তোলো দেখি, হাতে তোলো। এই দেখুন বাচ্চা কোলে নিয়ে দাঁড়িয়ে আছেন শিকারি। এই দেখুন বাচ্চা কোলে দাঁড়িয়ে আছে শিকারি, দেখতেই পাচ্ছেন।
এই এগারো কিলো বারো কিলো, এগারো
এগারো কেজি নশো।
হাতেই নিয়ে চলে যাবো।
কেজি নশো।
হয়ে গেছে।
হুম।